বাংলাদেশ চা বোর্ডে চাকরি, পদ ৪৮। বাংলাদেশ চা বোর্ড ও বাংলাদেশ চা বোর্ডের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট (বিটিআরআই) ও প্রকল্প উন্নয়ন ইউনিটে (পিডিইউ) একাধিক শূন্য পদে জনবল নিয়োগের পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ৯ ক্যাটাগরির পদে ১৪ থেকে ২০তম গ্রেডে ৪৮ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। ১। পদের নাম সার্ভেয়ার। পদ সংখ্যা ২টি। যোগ্যতা: এসএসসি পাসসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে। অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ২। পদের নাম স্টোরকিপার। পদ সংখ্যা ১টি। যোগ্যতা: স্নাতক ডিগ্রিসহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৩। পদের নাম হিসাব সহকারী। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা: স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে এইচএসসি পাশ হতে হবে। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৪। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ২২টি। যোগ্যতা: এইচএসসি পাস। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ১৫ ও ২০ শব্দ থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৫। পদের নাম গাড়ি চালক। পদ সংখ্যা ৪টি। যোগ্যতা: সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে ভারী, মধ্যম বা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৬। পদের নাম প্লাম্বার। পদ সংখ্যা ১টি। যোগ্যতা: প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারির কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৭। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ১১টি। যোগ্যতা: অষ্টম শ্রেণী পাস। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ৮। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা ২টি। যোগ্যতা: অষ্টম শ্রেণী পাস। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাই পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ৯। পদের নাম পরিচ্ছন্নতাকর্মী। পদ সংখ্যা ২টি। যোগ্যতা: অষ্টম শ্রেণী পাস। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতাসহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। কর্মস্থল: বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, চট্টগ্রাম ও বিটিআরআই, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বয়স সীমা।
১৯ মে ২০২৪ তারিখে আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের চা বোর্ডের ওয়েবসাইট থেকে চাকরির নির্ধারিত ফরম ডাউনলোডের পর পূরণ করে বিজ্ঞপ্তিতে উল্লেখিত কাগজপত্র সহ সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে পাওয়া যাবে। আবেদনপত্রের খামের ওপরে ডান পাশে পদের নাম ও জেলার নাম স্পষ্টাক্ষরে উল্লেখ করতে হবে। আবেদন ফিস: সচিব, বাংলাদেশ চা বোর্ড, চট্টগ্রামের অনুকূলে ১ থেকে ৬ নম্বর পদের জন্য ২০০ টাকা এবং ৭ থেকে ৯ নম্বর পদের জন্য ১০০ টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য করে মূল রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: সচিব, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, ১৭১-১৭২, বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম ৪২১০। আবেদনের শেষ সময় ২৬ সেপ্টেম্বর ২০২৪।